জয় বাবা কার্তিক, জয় বাবা কার্তিক। এখানটা দিয়ে দিই, এখানটায় জল চৌকির উপরে এতটা পরিমাণ খিচুড়ি প্রথমবারই রান্না করছি।
হ্যাঁ দাদা।
মুসুম্বি, লেবু, আপেল, মায়ের দই নতুন কানের দুলটা পরবো। এই সাইডটা এরকম। তো আমার বড়মশাই
ওম সংকল্প পিতাত্ম।
অলরেডি আমাদের নন্টে ফন্টে চলে এসেছে, আসবে আসবে চলে এসেছে অতিথি।
সবাই কার্তিকের সেনাপতির নামে একবার হরি হরি বলো।
সকাল সকাল কিন্তু মা চলে এসেছে, আর মায়ের সাথে মায়ের নাতিও এসেছে।
হুম।
আসো, মায়ের কাণ্ড দেখো, যেমন গোপাল পুজোতে মানে জন্মাষ্টমী পুজোতে মা ওই রচনার হাঁড়ি নিয়েছিল, আর এখানে দেখো ভোগ রান্নার জন্য চিন্তায় ছিলাম যে ওতে আমাদের খিচুড়ি ভোগ হবে কিনা, কারণ অতটা চাল ডাল।
রচনা হারিয়ে নিয়েছিলাম। না না, এতে তুমি দিতে পারবে, মানে রান্না করে এতে দিলে।
হ্যাঁ,
আর এটা সরা
আর এই যে দেখো নিয়ে এসেছে এত বড় হাঁড়ি, কারণ আমাদের পুজো তো লেগেই থাকে, ধরো প্রত্যেক বছর জন্মাষ্টমী পুজো রয়েছে।
এটা করতেই হবে।
সাইজটা অনেকটাই বড় হয়েছে, বড় থাকাই ভালো।
হ্যাঁ হ্যাঁ, বড় থাকাই ভালো।
আর এই হচ্ছে গিয়ে সরা, এটা হচ্ছে মা অন্য কিছু মানে সাজিয়েও দিতে পারি, ঠিক আছে। তাছাড়াও যাবতীয় যা যা কিনিনি সেই সব জিনিসও কিন্তু মা একেবারে নিয়ে এসেছে, যেমন ফুল টুল, ওগুলো তো আমাদের এখানে ফুল গাছই নেই, কিনবো সেই জন্য মা দেখো নিয়ে এসেছে এক সাজি ভর্তি করে ফুল, অনেক রকম ফুল, বেলপাতা, এখানে আমের পল্লব, এখানে হচ্ছে সুপারিটা আমাদের কেনা হয়নি।
হুম হুম। আমের পল্লব। হুম, চন্দন ঘষে এনেছি।
আচ্ছা, চন্দন ঘষেও এনে দিয়েছো?
এই কৌটো করে আছে ওই দেখো।
ও আচ্ছা, এখানে ফুলের মালা নিয়ে এসেছে দুই রকম, আর এই জিনিসটা কিন্তু দারুণ।
হুম।
এখানে মিষ্টি এনেছে, গোপুসোনা তো এসে গেছে। গোপুসোনা এটা দেখো পুরো একদম মনে হচ্ছে না চকলেট, সত্যিই দারুণ।
গন্ধটাও কি সুন্দর দেখে।
জানি না তোমরা কতটা দেখতে পাচ্ছ, দারুণ এটা।
হেবি গন্ধ।
তো যাবতীয় যা যা জিনিস লাগে মা কিন্তু সবকিছু নিয়ে এসেছে। তো মা এবারে চুড়িদারটা ছেড়ে, এটা সেই চুড়িদারটা তাই তো, নতুন চুড়িদার।
হুম।
মা আগে চুড়িদার টুড়িদার ছেড়ে একদম পরিষ্কার নাইটি আইটি পরে একেবারে জোর কদমে কাজে হাত লাগিয়ে দিক, কারণ মা ছাড়া পসিবল না। একেবারে সবজি সবজা কাটতে বসে পড়েছি, কারণ রান্না বান্নাটাও একেবারে শুরু করে দেবো। এখানে দেখো বাঁধাকপি, এই দুই মানে দুটো বাঁধাকপি পুরো ঝুড়ি যেন ভর্তি হয়ে যাচ্ছে। বাঁধাকপির মধ্যে আলু যাবে, আর খিচুড়ির মধ্যে আলু, গাজর, একটুখানি বরবটি, খুব বেশি আর সবজি দেবো না। ভোগের খিচুড়ি যেই রকম হয় ঠিক সেরকম ভাবেই। আর টমেটো, আদা, আবার এই নতুন জিনিসটা কিনেছি, ওখানে রয়েছে, দেখাতে পারছি না, আদা কুড়ুনি যেটা দেখিয়ে দাও তো এখান দিয়ে। আদা কুড়ুনিটা কেনা হয়েছে, কারণ এখানে তো শিলপাটা নেই নিরামিষের মধ্যে, মানে পুজোর মধ্যে। সেই এই যে নতুন চাদরটা, এই চাদরটাই কিন্তু ব্যাকগ্রাউন্ড করা হবে। প্রত্যেকবার কি হয়, ছোট হয়ে গেছে,
না না, আড়ে দিলে ঠিক হবে, পুরোটা কভার হবে, ছোট হয়ে যাচ্ছে।
আরে দিলেও যে ছোট। হ্যাঁ, এই দেখো প্রথমে ওই আড়ে করে তো হচ্ছিল না, তো এইভাবে দিয়ে দিয়েছি, দুধ দিয়ে একটু দেখিয়ে দাও, বেশ কিন্তু সুন্দর লাগছে যতটা ম্যানেজ করা যায়, কারণ নতুন চাদর তো আর নেই সেই রকম।
এই যে এখানটায় জল চৌকিটা বসেছে, এবার হচ্ছে সুন্দর করে একটু ওর উপরে আলপনাটা দিয়ে দিই, তারপরে ঠাকুর সিংহাসনে বসাবো। জল চৌকির উপরে আলপনা দিয়ে দিচ্ছে, কারণ এর উপরেই ঠাকুর বসবে।
হুম হুম, গোপীচন্দ্র।
এটা কি গোপীচন্দনের আলপনা? আর এই মেঝেতে কি দেবে?
একটুখানি সামনে দিতে হবে, ঘটের সামনে ওখানে দিতে হয় তো।
হ্যাঁ, কারণ সাদার উপরে অতটা বোঝা যাবে না। আর এদিকে দেখো কলা গাছ, আমের পল্লব সবকিছুতে কিন্তু মা করে দিয়েছে, মানে মা আসা মানে কাজ কিন্তু অলমোস্ট 80% কমপ্লিট হয়ে যাওয়া। বরমশাই এখন যাচ্ছে মিষ্টি দই আর ঘটে যে ডাব দুটো দেওয়া হবে সেইটা আনতে, তাই তো?
ছোট না বলে হবে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, ছোট ডাব হলেই হবে।
এখনো যে কবার যাবো তার ঠিক আছে।
হ্যাঁ, আর কলা আনতে হবে, যে ওই এক ছড়া কলা যে হয় না, ওই কলা আনতে হবে।
কটা লাগবে?
চান ধান করে দেখো শাড়ি পরে নিয়েছি, আজকে পুজোর দিন শাড়ি পরেই কাজকর্ম করি, তাহলে বেশ ভালো লাগবে। এই যে ঘরের এমনি ছাপা শাড়ি, পরিষ্কার শাড়ি। তো চলো এবার বিছানার চাদরটাকে চেঞ্জ করব, আজ করব কাল করব করে বর বললো যে একেবারে পুজোর দিনই করো, তাহলে বেশি ভালো লাগবে। আর এই চাদরটাকে সোফার উপরে পেতে দেবো, তাই না?
হুম।
তাহলে দেখতে ভালো লাগবে। দেখো এবারে বেডটাকে কতটা সুন্দর লাগছে। চলো এদিকে দেখি কাজ বাজ কত দূর এগোলো। এই যে দেখো চাদরটা সোফার মধ্যে দিয়ে দিয়েছে, সোফাটা একদম অন্যরকম লাগছে।
এদিকে।
বাঁধাকপির ঘন্ট প্রায় কিন্তু হয়ে গিয়েছে, এবারে খিচুড়িটা বসাবো। দেখো এই যে গেটের এখানে দেবী ঘট বসানো হচ্ছে, দেবী ঘট বলে এখানটা দিয়ে দিই, এখানটায়।
হ্যাঁ, এই কলা গাছটা এরকম। হ্যাঁ, দাও।
বেজে দেবো না পরে।
হুম, এখন ওইটা খেতে মাটি
এই যে এবার এখানে ঘটের মালা রয়েছে, মালাটা পরিয়ে দিই। না তুমি পরিয়ে দাও ওই শীষের ওইখান দিয়ে।
দাও।
অন্য অন্যবার কি করা হয় বন্ধুরা, বাইরে দিয়ে দেওয়া হয়, তো এবার ভাবলাম যে একদম ভিতরেই দেওয়া হোক, দেখতে ভালো লাগবে। চলো এবারে ওই মাটিটা এখানে বসিয়ে দাও। কলা গাছটা এখানে থাকবে না মাটির উপরে বেঁধে দিতে হবে না?
না, এর গেটের সাথে বেঁধে দিতে হবে। হুম।
মায়ের রান্না একদম নতুন বড় হাঁড়িতেই কিন্তু খিচুড়ি ভোগটা রান্না করবো। এই যে সবজিগুলো রয়েছে কড়াইতে, দেখো সর্ষের তেল আর ঘি গরম করে নিয়েছি, এর মধ্যে সবজিগুলো দিয়ে দিই। আজকে নিজে হাতে ভোগ রান্না করছি। আর ওইখানে বাঁধাকপিটা কিন্তু হয়ে গিয়েছে। আর উপরে দেখো চাল ডালটাকে ধুয়ে রাখা রয়েছে। সিংহাসনে ঠাকুর বসিয়ে দিয়েছে। জয় বাবা কার্তিক, জয় বাবা কার্তিক।
চাল ডাল দিয়ে দিয়েছি, এবারে জল দিয়ে দিয়েছি। এতটা পরিমাণ খিচুড়ি প্রথমবারই রান্না করছি। এই যে মালা পরিয়ে দিই, আরও একটা মালা রয়েছে, এই যে রজনীগন্ধার মালা, এই মালাটাকেও পরিয়ে দেবো।
লকেটটা ঠিক করে নে।
বাহ, মালাটা তো অনেক লম্বা,
হুম,
সুন্দর লাগবে।
বেশি বড় হয়ে গেছে।
হ্যাঁ, এক কাজ করো, ওই এই যে দেখো এখানে সব খেলনাগুলো আমি সাজিয়ে দিয়েছি।
তারপর আমি ছোট, তাহলে পিছন দিকে একটু ইয়ে করে দে।
বই রয়েছে, তীর ধনুক, তারপর ঝুমঝুমি, এখানে একটা কক, বল, হেলিকপ্টার, বাঁশি, পুতুল আর ঘুড়ি। একটা জিনিস আনতে হবে, সেটা হচ্ছে গিয়ে লাটিম, লাটাই যেটা। আর ওই যে দেখো কার্তিক বাবার হাতে কিন্তু ঘড়ি পরিয়ে দিয়েছে কার্তিক সোনার বাবা, ঠিক আছে?
ঠাকুর মশাই কটায় আসবে আমাদের?
ঠাকুরমশাই আসবে ওরকম 4টে 4:30-র দিকে। এবারে চকলেট, বিস্কুট, লজেন্সের থালাটা সুন্দর করে সাজিয়ে দিই। দাঁড়াও,
ওইটা আগে দিতে হতো তলায়।
এটা
হুম,
প্লেটটা আসলে ছোট হয়ে গিয়েছে।
চিপসটা নয় অন্য জায়গায় দিয়ে দিও।
খিচুড়ি ভোগ রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। দেখো দেখতেই কতটা সুন্দর লাগছে। এই জায়গাটাও সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দিলাম। আর আমাদের গোপুসোনাও কিন্তু বসে গিয়েছে নতুন জামা পরে, দেখেছো কত মিষ্টি লাগছে। এই যে সব মিষ্টিগুলো এবারে গোছাবো। সময় হাতে আর ঘন্টা খানেক কি ঘন্টা দেড়েক মতো রয়েছে, তো তার মধ্যেই সবকিছু গোছগাছ করে নিই। 5 রকম করে এনেছো?
হুম।
মাও মিষ্টি এনেছে, প্রবীরও এনেছে, তো সুন্দর করে একেবারে সাজিয়েই রাখি। তো দেখো 5 রকমের বেশি ফলই রয়েছে, পেয়ারা, মুসুম্বি লেবু, আপেল, তারপর এখানে শসা রয়েছে, কামরাঙা, কমলা লেবু, এখানে কলা রয়েছে। আর ওদিকে বোধহয় বাতাবি লেবুটা গোটাই দেবে, ওটা তাহলে গোটাই দিয়ে দেবে। তো চলো এদিকে আমি বানিয়ে নিই সবগুলো।
আর এখন টাইম হয়ে গেছে প্রায় 3:45।
তুমি তো সেই তখন থেকে টাইমই দেখছে, বুঝলে তো বন্ধুরা। ও ভাবছে কেন বলো তো, টাইম দেখার একটা কারণ আছে, আজকে উপোস করে রয়েছে না, আজকে কিন্তু মা, আমি, প্রবীর সবাই উপোস করে রয়েছি।
ঠাকুর মশাই চলে আসবে এক্ষুনি।
বছরের এই দুটো দিন, এই কার্তিক পুজো আর হচ্ছে গোপাল পুজো, মানে জন্মাষ্টমী পুজো।
জন্মাষ্টমী। ঠাকুর মশাই তো আসার টাইম হয়ে গেছে, তুমি যে দেরি করছো, আমার হাত না লাগালে আর হচ্ছে না।
ওই জন্য মাই ফল বানাতে বসে গিয়েছে।
আমি করে দিই, তুমি অন্যদিকে করো।
এই যে দেখো একটা থালা কিন্তু সুন্দর লাগছে। কত রকম হয়েছে কাউন্ট করি, 1 2 3 4 5 6 7 8। জোড় সংখ্যা দিতে আছে তো বন্ধুরা, তোমরা কমেন্ট করো।
হ্যাঁ,
জন্মাষ্টমীর সময় ভালো আছে নাকি খারাপ?
জল জলই হয়েছে।
দেখো এগুলো ঠিক আছে কিনা। জন্মাষ্টমী সেই যে তালের আটি রেখে দিয়েছিলাম, জল থাকে নাকি ওর ভিতর?
না, আমি ধুয়েছি, তাই গায়ে কাদা ছিল।
ও মোটামুটি গোছ গাছ কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। মা ওদিকে সামলাচ্ছে, আর এদিকে আমরা নতুন জামা কাপড়গুলো এবারে পরে নেই। এই যে এই শাড়িটা পরবো, তোমরা তো জানো অনেকদিন ধরেই সিলেক্ট করে রেখেছিলাম, সেই দুর্গাপুজোর সময় কেনা মঙ্গলগিরি এই শাড়িটা, আর তার সাথে যে ব্লাউজটা মেক করেছি ম্যাচিং ব্লাউজ, আর বরমশাইকে যেটা আমি নিজের ইনকামে কিনে দিয়েছি সুন্দর এই পাঞ্জাবি, আর পায়জামাটা তো ওর আগেই ছিল, হোয়াইট পায়জামা দিয়ে একদম পরবে। আর গয়নাগাটি বলতে বলেছিলাম আজকে কার্তিক পুজোর দিনকে মায়ের দই নতুন কানের দুলটা পরবো, আর তার সাথে এই টাসেল নেকলেসটা। আর দেখি আর কিছু যদি পরতে পারি, আর হাতে ফাতে তো পরেই আছে। তো চলো তাড়াতাড়ি করে শাড়ি টাড়ি পরে নিই। এই যে শাড়ি পরে নিয়েছি বন্ধুরা, দেখো এই যে কোমর বন্ধনী, আর শাড়িটাকে পুরোপুরি আটপৌরে না, এই যে আবার প্লিটও করে নিয়েছি, এই সাইডটা এইরকম দেখতেই পাচ্ছ। তো আসো আমার বড়মশাই, দারুণ লাগছে, দারুণ। তোমরা বন্ধুরা কমেন্ট করো তোমার পছন্দ হয়েছে তো?
হ্যাঁ।
একটু ইউনিক।
পুরুষং পুরুষং পুরী ইমান সহস্রেণঙ্গ বাসশস্ত্রী পরায়ণ জয়ং দেহি তং গৃহীতা দেবী
কিসের মধ্যে রাখবো এটা?
ওই যে নৈবেদ্য করেছি যে থালায়।
আচ্ছা
কাবেরী জলের ওম দেবীন নদাং উপপাতে ওম সংকল্প পিতার্থ সিদ্ধিতে।
হরি হরি বলো।
হরি বলো,
সবাই কার্তিকের সেনাপতির নামে একবার হরি হরি বলো।
হরি বল, হরি বল।
সর্বকার্তিকের নামে একবার হরি হরি বলো। আমি বলে দেবে পুজো কেমন হয়েছে।
না
চরণামৃত খেয়ে উপোস ভঙ্গ করছি। চরণামৃত তো অমৃতেরই সমান।
খুবই ভালো হলো।
হ্যাঁ, খুব ভালোভাবে আমাদের পুজো সম্পন্ন হলো।
আচ্ছা, কাকুকে বসতে বলো।
হ্যাঁ,
আগে আগে যা।
এবারে থালায় সব প্রসাদগুলো সাজিয়ে নিয়ে কিছুক্ষণের মধ্যেই কিন্তু পাড়ার সবাই চলে আসবে, তখন সবার সাথে প্রসাদ গোছাতে গেলে অনেক দেরি হয়ে যাবে, সেজন্য আগে থেকেই গুছিয়ে রাখবো। তো কি কি প্রসাদে রয়েছে তোমাদেরকে দেখাই। এই দেখো, এখানে রয়েছে খিচুড়ি ভোগ, বাঁধাকপির ঘন্ট, এখানে রয়েছে 8-9 রকমের ফল, এখানে দানাদার রয়েছে, নারকেল নাড়ু রয়েছে, 2 রকমের বাতাসা, বটফল, তারপর এটা নৈবেদ্য রয়েছে। এখানে হচ্ছে খইর ভোগটা মাখা হবে দই টই দিয়ে, আর এখানে তো মিষ্টি রয়েছে, ছোলা বুট রয়েছে, খই মাখা রয়েছে, এই দুটোর মধ্যে সব খই মাখা রয়েছে।
ছোট থেকেই আমার পুজোর কাজকর্ম করতে খুব ভাল লাগে, আর এই পুজোর কাজকর্ম মা, ঠাম্মা, দিদার কাছ থেকেই কিন্তু শেখা।
অলরেডি আমাদের নন্টে ফন্টে চলে এসেছে।
নন্টে মন্টে কোথায়? একটা কোথায়?
কই গেলি? ওরা হচ্ছে ফার্স্ট আমাদের কি বলবো নিমন্ত্রিত অতিথি। ওই যে প্রসাদ খাচ্ছে।
আমাদের প্রথম দুই নন্টে ফন্টে চলে এসছে। ট্রাই করো।
হাই, প্রসাদ খেতে খেতেও হাই, মানে ভিডিওর চক্করে সবকিছুতে হাই।
প্রসাদ করতে হাই।
ওরা অনেক লোকে দেখাবা। দাও আমি দিয়ে দিই এবারে। হ্যাঁ, মোটামুটি অনেকেই চলে এসেছে, সবাইকে প্রসাদ দেওয়া হয়ে গিয়েছে। আর এখানে গুছিয়েও রেখেছি অনেকটা প্রসাদ। আর বড়মশাই এখন হচ্ছে উপোসভঙ্গ করলো না, উপোসভঙ্গ তো করেছে চরণামৃত দিয়ে, একটা দানাদার খেয়েছে।
সুন্দর হয়েছে,
কিছুই ভালো হয়েছে বাবা কার্তিক একদম আন্দাজে করেছি ভোগের প্রসাদ না।
একদম পারফেক্ট।
আর মা এখানে খই আর ফল খাচ্ছে, আর বড়মশাই খিচুড়ি আর বাঁধাকপি।
একদম পারফেক্ট হয়েছে।
আসবে আসবে চলে এসেছে অতিথি। লেট হলেও এসেছে, কারণ ওর 3টে জায়গায় অ্যাটেন্ড করতে হয়েছে, নিজের বাড়ি, মামার বাড়ি, আবার বান্ধবীর বাড়ি। দেখ ঠাকুর কেমন হয়েছে।
ভালো হয়েছে।
হ্যাঁ, ওকে তো ছবি পাঠিয়ে দিয়েছিলাম। এই যে বান্ধবী কিচ্ছু তো খাবে না, যেহেতু 3 জায়গায় বাড়িতেই একদম ওদের মানে দাদার বিয়ে হয়েছে বলে একদম লোকজন খাওয়াতে হবে, সেখানে যেতে হবে ওর।
নতুন
আর তাও কথা রাখতে এসছে, তাই আমি বললাম একটুখানি খিচুড়ি ভোগ আর একটু বাঁধাকপিটা টেস্ট কর।
এত তাড়াহুড়ো করছি তাও জোর করে দিয়ে দিল।
হ্যাঁ, এসছে বাড়ি, একটু প্রসাদ না খেলে হয়, এমনি হলে বলতাম না।
অবশ্যই।
ভালো হয়েছে?
খিচুড়ি ভালো হয়েছে, দুটোই ভালো হয়েছে।
এত দেরি করে আসলি কেন?
যারা এসেছিল তাই।
পাশের বাড়ির মানুষ তো, ওই জন্য দেরি করে এসেছে। দেখেছো ভালো হয়েছে?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
বেশি পড়া অভ্যেস হয়ে গেলে খুব মুশকিল, মনে হবে কখন।
হ্যাঁ দিচ্ছি, একটুখানি দাঁড়াও তাহলে, দিচ্ছি, বসো একটু।
এই যে লাস্ট কৌশিক আর তমাল চলে এসছে, প্রিয়ান্ত আসছে।
লাস্ট কি করে বললে, এরপরে তো আবার আসতেও পারে না।
না না, আজকে লাস্ট, সেটাই বলছি।
হ্যাঁ না না, এরপর আরো গেস্ট তো আসতেও পারে, তাই আমি বলছি।
হ্যাঁ সে তো আসবে।
তো তুই ভাই এসছে, দেখে একটু প্রসাদ খেতে দিলাম। আজকে যে সমস্তটা এত ভালোভাবে সম্পন্ন হবে সত্যি মানে ভাবনার অতীত ছিল। দেখো পুজোর এখানে যা যা জিনিস ছিল সব কিছু মানে গুছিয়ে গাছিয়ে একদম জায়গাটা পরিপাটি করে দিয়েছে মা, আমি, প্রভৃতি তিনজনে মিলেই। আর এখানে প্রসাদও কিছুটা সাজিয়ে রেখেছি, যারা যারা বাকি আছে, খুব একটা কেউ বাকি নেই, দু চারজন বাকি রয়েছে বা এক্সট্রা যদি কেউ আসে তাদের জন্য গুছিয়ে রেখেছি। আর বাদ বাকিগুলো সব কিছু মানে বাসনে সব ঢেলে রেখেছি। তো কেমন লাগলো আজকে আমাদের এই কার্তিক পুজোর ব্লগটা? আমি চেষ্টা করেছি তোমাদের সঙ্গে সমস্ত মুহূর্তটাই একটু একটু করে তুলে ধরার, আশা করি তোমাদেরও অনেকটা ভালো লেগেছে। তো এই বছরটাই আমাদের শেষ কার্তিক পুজো। তো কটার সময় বললো?
আমাদের হ্যাঁ 5টার মধ্যে।
5টা, মানে 5টার দিকে, মানে সূর্য ওঠার আগে হচ্ছে গিয়ে ঠাকুর গাছতলায় দিয়ে আসতে হবে। আমাদের আগের বছর, তার আগের বছরও রাখা হয়েছিল ওখানে, ঠিক আছে। তো কি আর বলবো, এইভাবেই আজকের দিনটা কাটালাম। কালকে হচ্ছে আশপান্না, দুদিন নিরামিষ হয়েছে, আজকে পুজো হয়েছে, আশপান্না। তো আজকের ব্লগটা এতটুকুই, কার্তিক পুজোর ব্লগ আমাদের এখানেই এন্ড করছি। তোমাদের কাদের কাদের বাড়ি কার্তিক পুজো হলো অবশ্যই কমেন্ট করো, আর ছবিও পোস্ট করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। সবাইকে tata, bye bye, good night.